अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
একজন নিরপরাধের কখনো কোনো ভয় থাকে না, না আইনের না শাস্তির। কিন্তু ও জেল থেকে পালিয়ে গেছে, এতে তো এটাই প্রমাণ হয় যে ওই তোর বাবার প্রাণ নেওয়ার চেষ্টা করেছে নিহার।
আপনি তো জানেন না আপনার রুচিতা এরকম কখনো করতে পারে না। বলুন না ওদের সবাইকে, ওদের সবাইকে বলে দিন যে আমি নির্দোষ।
কি করব কিচ্ছু বুঝতে পারছি না আমি। একদিকে আমি মাকে কথা দিয়েছি আর অন্যদিকে সুচিতার সঙ্গে থাকার কথা দিয়েছি। কোন দিকে যাব? মনের কথা শুনবো না মাথার?
যখন হৃদয় আর মস্তিষ্কের মধ্যে লড়াই হয় না, তখন বেশিরভাগ ক্ষেত্রে হৃদয় ঠিক হয়।
বৌদি,
দেখো নিহার, অমৃতার সমস্যার সময় আমি মনের কথা না শুনে মস্তিষ্কের কথা শুনেছিলাম, আর আমি ভুল করেছিলাম। কিন্তু তুমি আমার মতো ভুল করো না, নিজের হৃদয়ের কথা শোনো।
বৌদি, আমার মন তো বলছে রুচিতা নির্দোষ। যা কিছু হয়েছে সব দুর্ঘটনা ছিল, যার মধ্যে রুচিতা অজান্তেই ফেসে গেছে, কিন্তু সত্যিটা অন্য কিছুই।
তাহলে তো হয়েই গেল, সিদ্ধান্ত তো নিয়েই নিলে। এই নাও, ওকে খাবার দিয়ে এসো, ওর ফেভারিট তরকারি বানিয়েছি।
কিন্তু মা,
ভালো হয়েছে নিহার আমার কথা শুনেছে। ওই রুচিতাকে জেলে পচার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আমি নিহারকে গিয়ে বলি ও আমায় হসপিটালে নিয়ে চলুক।
বৌদি সামনে থেকে গেলে মা আর ঠাকুমা আমাকে যেতে দেবে না।
তাহলে তো আর একটাই রাস্তা পড়ে আছে,
কি কি ব্যালকনি থেকে লাফ দিয়ে যাব?
ঝাঁপ দিয়ে। এক মিনিট, এই নাও, ঝুলে নেমে পড়ো।
কিন্তু মা আর ঠাকুমা যদি রুমে চলে আসে তখন?
এক মিনিট, হয়ে গেছে। এবার তুমি যাও, ওদের বলে দেবো যে তুমি শুয়ে পড়েছ।
Thank you বৌদি।
ফর্মালিটি পরে করবে, এখন যাও।
বাবা নিহার,
আরে নিহার, মা তো তোমাকে নিজের সঙ্গে করে হসপিটালে নিয়ে যাবে বলে খুঁজছেন। ওনার সাথে হসপিটালে চলে গেলে তুমি রুচিতার কাছে কি করে যাবে?
তুমি যাও, তুমি যাও, আমি সামলাচ্ছি।
ঠিক তো বৌদি?
একদম। আরে নিহার, হ্যাঁ নিহার, বেডশিট।
Thank you বৌদি।
ভগবান, উফ, কি করে আটকাবো মাকে? কি করব আমি, আর কি বলবো?
ঋতু,
আমার পা।
ওঠো। হে ভগবান, পড়ে গেলে কি করে?
আমি জানি না আমি কি করে পড়ে গেলাম।
ওঠো ওঠো ওঠো, দেখে চলতে পারো না?
হয়েছে?
এর মধ্যে জড়িয়ে গেছি, মামাকে বের করুন।
আরে মা, ওকে ধরো না।
দেখে হাঁটো না একটু।
পায়েতে।
এবার ঠিক আছে?
হ্যাঁ
দীপককে বলে পর্দা লাগিয়ে নিও। হুম, চলো।
মা, আপনি ওদিকে কোথায় যাচ্ছেন?
নিজের ছেলের ঘরে যাওয়ার জন্য তোমার পারমিশন নিতে হবে নাকি?
না না মা, ওই আসলে আমি নিহারের ঘরেই গেছিলাম চায়ের জন্য জিজ্ঞেস করতে, কিন্তু দেখলাম যে ও রেস্ট নিচ্ছে, তাই সেই জন্য আমি।
বিশ্রাম এই সময়?
হ্যাঁ, হয়তো ওর মাথা ব্যথা করছে।
রুচিতার মতো মেয়ের জন্য মার সাথে ঝগড়া করলে মাথা ব্যথা তো হবেই। ঠিক আছে, যদি বেশি ব্যথা হয়ে থাকে তাহলে গিয়ে বাম লাগিয়ে দেব, একটু আরাম পাবে।
নিহার বাবু,
রুচিতা, এসব কি করে হয়েছে রুচিতা?
নিহার বাবু প্লিজ প্লিজ আমাকে বাড়ি নিয়ে চলুন, আমি এখানে থাকবো না।
হ্যাঁ রুচিতা, কিন্তু আগে বলো যে এটা করেছেটা কে?
ওটা
আচ্ছা ঠিক আছে, তুমি তুমি শান্ত হও, শান্ত হও তুমি। দেখো বৌদি তোমার ফেভারিট সবজি পাঠিয়েছে, আমি খাইয়ে দিচ্ছি। হ্যাঁ করো।
আমি জানি আপনিও কিচ্ছু খাননি এখনো,
রুচিতা, এইবার তুমি আমাকে পুরো কথাটা বলো যে তুমি পালানোর চেষ্টা কেন করেছিলে?
আমি পালানোর চেষ্টা করিনি নিহারবাবু।
তাহলে দাদাকে কল কেন করেছিল?
এখানে একজন মহিলা এসেছিলেন আর
কি?
হ্যাঁ,
কোথায় আছে ও? কে সে?
জানি না এখন নিহারবাবু ও কোথায়, বোধহয় হসপিটালে। আর আমি জানি না ও কি করে আঘাত পেল, কিন্তু আমি কিছু করিনি নিহারবাবু। ও হয়তো চলেই আসবে একটু পরে। নিহারবাবু, আমি এখানে থাকতে চাই না, প্লিজ আমাকে বাইরে বের করুন, আমি এখানে থাকতে চাই না নিহারবাবু, আমাকে নিয়ে চলুন।
সুচিতা, তোমার সঙ্গে এত কিছু হয়ে গেছে আর আমি কিচ্ছু করতে পারছি না তোমার জন্য। কিন্তু পুলিশ তো ছিল তখন, ওদের সামনে এসব কি করে হতে পারে?
নিহারবাবু, নিহারবাবু প্লিজ আপনি শান্ত হয়ে যান, ওনাদের কিছু বলবেন না ওনারা।
না রুচিতা, এটা শান্ত থাকার মতো কথাই নয়।
নিহারবাবু, নিহারবাবু আমার
আপনারই সামনে কেউ আইন ভাঙছে আর তার দোষ আপনি আমার বউকে দিচ্ছেন। আরে কিরকম কানুনের রক্ষক আপনি? আমি আপনার সঙ্গে কথা বলছি।
মিস্টার নিহার,
আপনারই লকআপে আমার বউয়ের সঙ্গে এত কিছু ঘটে গেল আর আপনি ওকেই ব্লেম করছেন। ও পালানোর নয়, নিজের প্রাণ বাঁচানোর চেষ্টা করেছিল।
সব আসামি ধরা পড়ার পর নিজেকে নির্দোষী বলে আর এরকম গল্পই তৈরি করে।
আমার বউ কোনো গল্প শোনাচ্ছে না, ও সবসময় সত্যি কথাই বলে। একবার ওর বেল হয়ে যাক, তারপর আমি।
বেল হবে না। ও আইন নিজের হাতে তুলে নিয়েছে আর জেল থেকে পালানোর চেষ্টা করেছে, তার উপর পুলিশকে আক্রমণ করেছে। এই অবস্থাতে কোনোভাবেই ও আর জেল থেকে বেরোতে পারবে না।
তাহলে তুমিও শুনে রাখো, আমি আমার স্ত্রীকে যদি জেল থেকে না বার করেছি তাহলে আমার নামও নিহার নয়।
full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।